মিনিট হতেই কাপড়টি ছেড়ে দিলেন তিনি। সঙ্গে সঙ্গে ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি কার্যকর করলেন জল্লাদ। তারপর আবার স্বাস্থ্য পরীক্ষা করে ডাক্তার বললেন, she is dead.
চোদ্দশো মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে আহত করলো। এই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটার মূল লক্ষ্য ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে ক্ষমতায় রাখা।
ব্রেকিং নিউজ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে নাকি সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়।
ফাঁসি হতে পারে শেখ হাসিনার।
শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার আজকের বিশেষ প্রতিবেদন নিয়ে আমি হাজির। দর্শক, আজকের এই দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অতীব ও বর্তমানে সীমানা টানার দিন হিসাবে চিহ্নিত হতে পারে, কারণ মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার দায়ে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এ রায়কে ঘিরে এখন উত্তেজনা, প্রত্যাশা আর প্রহর গোনা চলছে সারা দেশ জুড়ে। হাজার হাজার শহীদ পরিবার, গুম খুনের স্বজন হারানো মানুষ আজ একটাই প্রশ্নে একতাবদ্ধ, ন্যায় বিচার কি সত্যি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে? দর্শক, আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব কিভাবে এই মামলার রায়ের তারিখ নির্ধারিত হলো, শহীদ পরিবারের প্রতিক্রিয়া কি, আর এই রায়ে বাংলাদেশের রাজনীতিতে কেমন প্রভাব ফেলতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের প্রতিবেদন শুধুই একটি খবর নয়, এটি হতে পারে বাংলাদেশের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। আর যদি মনে হয় আমরা নিরপেক্ষভাবে সত্য তুলে ধরছি, তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। চলুন শুরু করি আজকের প্রতিবেদন। হাসিনার ফাঁসির রায় দেখার অপেক্ষায় পুরো জাতি। মানবতা বিরোধী ও গণহত্যার দায়ে অভিযুক্ত বাংলার কসাই রক্তখেকো স্বৈরাচার হাসিনার মামলার রায়ের দিনক্ষণ ঠিক হয়েছে আজ। আগামী তেরোই নভেম্বর রায়ের দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাজার হাজার স্বজন হারা শহীদ পরিবার, পুরো জাতি ঘুম খুনের নির্দেশদাতা গণহত্যার মাস্টারমাইন্ড হাসিনার ফাঁসির রায় দেখার অপেক্ষায় রয়েছেন। শুধু চব্বিশের গণহত্যা নয়, বিগত হাসিনা যুগের সকল কার্যক্রমের দৃষ্টান্ত দেখতে চায় দেশের মানুষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুর ইসলাম জানিয়েছেন, গত বৃহস্পতিবার তেইশে অক্টোবর হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার দিন ধার্য হওয়ার কথা ছিল। গণহত্যার পূর্ণ সত্যতা প্রকাশ হয়েছে এমন খবরে জুলাই সহ বিগত সতেরো বছর যারা নির্যাতিত হয়েছেন, শহীদ পরিবারে রয়েছেন, তাদের মধ্যে আনন্দের বার্তা বয়ে যাচ্ছে। নির্যাতিত ব্যক্তিরা বলছেন, হাসিনাকে এমন শাস্তি দিতে হবে যাতে আগামীতে কোনো সরকার বা রাজনৈতিক ব্যক্তি যাতে ক্ষমতার স্বার্থে জনগণের বুকে গুলি চালাতে অনেকবার ভাবে। হাসিনার ফাঁসির রায়ের মধ্যেই যেন ফ্যাসিবাদের পতন ঘটে।
শহীদ শেখ ফাহমিদ জাফরের মা কাজী নুরুল মাকপিন বলেন, আজ তেরো মাস হয়ে গেল, এখনও কেন হাসিনাকে ভারত থেকে এনে ফাঁসিতে ঝুলানো হলো না? আমরা আর অপেক্ষা করতে পারছি না। আমাদের সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে জনসমুখ। সন্তান হারানোর ক্ষত নিয়ে চোদ্দ মাস পার করেছি। প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড শুধু শুনতেছি কখন হাসিনার ফাঁসি কার্যকর দেখতে পাবো। শুনতে পাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আজকের রায় হতে পারে। আমি শহীদ জাফরের মা প্রত্যাশা করব হাসিনাকে যেন ফাঁসির রায় দণ্ডিত করা হয় এবং অতি দ্রুত সেই রায় কার্যকরের সকল ব্যবস্থা নেওয়া হয়। একই সঙ্গে আমাদের সন্তান একই সঙ্গে আমাদের সন্তান হত্যার বিচার নিশ্চিতে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে যেন কাজ করে সেই প্রত্যাশা করব। শহীদ নাজমুল ইসলামের ছোট ভাই সাইফুল ইসলাম, তিনি বলেন, আমার ভাই খুবই নিরপরাধ ছিল, খুব রাজনীতি বুঝত না। জুলাইয়ে এদেশের মানুষকে যখন পাখির মতো গুলি করে হত্যা করে, তখন আমার ভাই সাধারণ একজন মানুষ শিক্ষার্থীদের সঙ্গে রাজপথে দাঁড়ায়। স্বৈরাচার হাসিনার নির্দেশে আমার ভাইকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়। আমার ভাইয়ের শরীরের এক পাশ দিয়ে গুলি ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে গেছে। রক্ত খেকো হাসিনা শাসকের ফাঁসির রায় এবং ফাঁসির কার্যকর যদি না দেখে যেতে পারি, আমরা মরেও শান্তি পাব না। শুধু আমি কেন, আমার মতো শত শত হাজার হাজার শহীদ পরিবার বাংলার কসাই হাসিনার ফাঁসির রায় দেখার অপেক্ষায় রয়েছেন। যারা সন্তান হারিয়েছেন, স্ত্রী হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, ভাই হারিয়েছেন, তারা বুঝেন স্বজন হারার যন্ত্রণা কত কঠিন। যে চলে গেছে তাকে আর পাওয়ার সুযোগ নেই, কিন্তু যে গণহত্যার মাস্টার মাইন্ড নির্দেশ দিয়েছেন, আমরা স্বজন হারিয়েছি। এখন আমাদের একটাই প্রত্যাশা, আমরা যেন আপনজন হত্যার বিচার দেখে যেতে পারি। আজ হাসিনার ফাঁসির রায় হবে। আমরা চাই হাসিনাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে আর কেউ নিরপরাধ মানুষকে খুন করতে সাহস না পায়। রাজনৈতিক ক্ষমতায় কেউ যাতে অন্ধ হয়ে এভাবে আর গণহত্যা চালানোর সাহস করতে না পারে। শহীদ মিনহাজ উদ্দিনের বাবা আলাউদ্দিন বলেন, বাবারে কি আর বলবো, সকল বাবাদের ইচ্ছা থাকে বাবার লাশটা সন্তান যেন বহন করে। কোনো বাবাই চায় না সন্তানের লাশ বাবার কাঁধে বহন হোক। আমি এমন এক হতভাগা বাবা, আমাকে আমার সন্তানের লাশ নিজ কাঁধে বহন করতে হয়েছে। আমার সন্তানকে জানাজা পর্যন্ত পড়তে দেয়নি হাসিনা সরকার। অনেক দূরে গিয়ে গোপনে গোসল দিয়ে জানাজা পড়তে হয়েছে। আমার ছেলেটাকে খুব কষ্ট দিয়ে মেরেছে বাবা। সন্তানের রক্তাক্ত দেহ দেখার দৃশ্য আমি এখনো ভুলতে পারি নাই। যে হাসিনা সরকার আমার সন্তানকে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সে হাসিনার ফাঁসির রায় যেন দেখে যেতে পারি, এখন এটাই শুধু চাওয়া। টাকা পয়সা কোনো কিছু আমাদের চাওয়া নেই। হাসিনার যদি ফাঁসির রায় হয় এবং খুব দ্রুতই আমাদের চোখের সামনে যদি এ রায় বাস্তবায়ন করা হয়, তাতেই আমরা শান্তি। শহীদ জাবের ইব্রাহিম এর বাবা কবির আহমেদ বলেন, আমার ছয় বছরের ছোট্ট জাবেরকে হাসিনার নির্দেশে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। আমার সন্তানের সকল রক্ত বাংলাদেশের জমিনে পড়েছে। যে জমিন থেকে আমার সন্তানকে খুনের নির্দেশ দিয়েছেন সে হচ্ছে হাসিনা। হাসিনার রায় হতে যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক আনন্দের। তাকে শুধু ফাঁসি দিলে হবে না, জনসমক্ষে এমন শাস্তি দিতে হবে যাতে এ দেশের আর কোনো স্বৈরশাসক এভাবে কোনো শিশুকে গুলি করে হত্যার নির্দেশ দিতে অন্তত কয়েকবার চিন্তা করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সিনথিয়া জাহির আয়শা বলেন, আজ আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। দীর্ঘ পরিশ্রমের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যুক্তিতর্কের পর দুই হাজার ছাত্র জনতার গণহত্যার নির্দেশদাতা স্বৈরাচার হাসিনার রায় হতে যাচ্ছে। আমরা আশা করব শুধু চব্বিশ এর খুন নয়, প্রায় চল্লিশ হাজার মানুষের পঙ্গুত্বের নির্দেশদাতা হাসিনার সর্বোচ্চ রায় আজ আদালত দেবেন। আমরা প্রত্যাশা করি শুধুমাত্র চব্বিশের গণহত্যা নয়, বিগত সতেরো বছরের গুম খুন করে হাজার হাজার পিতামাতাকে সন্তান হারা করেছে হাসিনা। তাকে শুধু ফাঁসি দিলেই হবে না, জনসম্মুখে হাসিনার সর্বোচ্চ মৃত্যুদণ্ড ফাঁসির রায় কার্যকর করতে হবে। হাসিনাকে এমন প্রক্রিয়ায় সর্বোচ্চ শাস্তি দিতে হবে যাতে এদেশের কোনো সরকার আগামীতে আর স্বৈরশাসক হওয়ার ভূমিকায় চিন্তা করতে না পারে। হাসিনার গণহত্যার রায়ের মাধ্যমে যেন এ দেশ থেকে ফ্যাসিবাদের পতন ঘটে। শুধু আমরা নয়, হাজার হাজার স্বজন হারা মানুষ আজকে হাসিনার ফাঁসির রায় দেখার অপেক্ষায় রয়েছে। এদেশের মানুষ সেদিনই মনে একটু স্বস্তি পাবে যেদিন হাসিনাকে ভারত থেকে এনে গণহত্যার দায়ে সর্বোচ্চ ফাঁসির রায় কার্যকর হবে। আমরা সেই অপেক্ষায় থাকব।